আজ আসুক, দেখাইম এলা মজা। মোক এটে ডাকিয়া দোকানত মানে বসি আছে। দেখ তো কতক্ষণ লেট করো, ভালোই লাগে না।
ও সুন্দরী মনে মনে ঘরের কোনাতে বসি বসি। ও সুন্দরী মনে মনে।
হইছে, আর মন ভুলানো গান কওয়া লাগবে নাই, এত দেরি কে হইল? মুই এটে কতক্ষণ থাকি দাঁড়িয়ে আছং, জানেন না? তোমাক 1 সেকেন্ড না দেখলে মোর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
তুমি মোক এত ভালোবাসো, তোমাকে যদি না পাই আমি আমার জীবনটাই বৃথা। তো আমি তোমাকে ছাড়া বাঁচবো না। I love you, সুন্দরী।
হইছে, হইছে, আর বলা লাগবে না। I love you too.
ঠিক আছে।
আমি অনেক কষ্টের মধ্যে দিয়ে তোমার সাথে দেখা করতে এসেছি। বাবা বাড়িতে রাগ করবে, যাই এখন।
ঠিক আছে, যাও তাহলে।
থাকো, কালকে এখানে এই সময় দেখা করবো।
ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে।
কোনটে গেলু রে অভয়ের মাও? আরে বাজারে দেখলে মুই কি শুনি আসলুং, মোর মাথা টাথা সব নষ্ট হয়ে যাবার নাগছে। আমার লাখ লাখ টাকা লস হয়ে যাবার নাগছে। কোনটে গেলু রে অভয়ের মাও? এ তুই শুনি যা তো, শুনি যা। এই বেটি ছাওয়াটায় কুটে কুটে যে আড্ডা মারি বেড়ায়, আমি কিছুই বুঝুং না।
তোমরা এলে বাড়ি এসে কি শুরু করে দিছেন?
বাড়ি আসি কি শুরু করে দিছং? তুই ঘরত এতক্ষণ কি করবে ডাকছিস?
মোক না কি ভালো মন্দ কি না সিরিয়ালও দেখতে দিবেন না?
সিরিয়াল তোর গুষ্টি মারো, সিরিয়াল, সিরিয়াল, সিরিয়াল। এই সিরিয়ালগুলো বেটি ছাওয়াগুলো শেষ করে দিছে। সিরিয়ালের গুষ্টি মারো। তোর বেটা কি করছে জানিস, শুনছিস কোনোদিন?
তোমরা এলে কি শুরু করে দিছেন? মুই তো কিছুই বুঝতে পারছি না।
আরে তোর বেটা বাজারত যে কি শুরু করে দিছে, তোর বেটার নামে দুনিয়া একেবারে ছড়িয়ে দিছে। কত লোকেটে আজি যে শুননু, তোর বেটা হচ্ছে আমার বাড়ির বগলত যে কান্তেশ্বরের বেটি আছে না, কান্তেশ্বরের বেটির সাথে নটর বটর, নটর বটর করবে নাগছে।
ওইলে কথা বাদ দাও তো, তোমার ভালো করি কন তো।
বেটি ছাওয়াটা বোঝে না, বেটি ছাওয়াটা বোঝে না, দেখো তো বোঝে না। নটর বটর না বুঝিস তুই, নটর বটর না বুঝিস, লাখ লাখ টাকা মোর লস হয়ে যাবার নাগছে।
খালি লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা। তোমারে তো দোষ, তোমাক কছনুং গত বছর যে বেটাক বিয়া দেবার। এলা বুঝো ঠেলা।
আরে গত বছর বিয়া নাই দেন কে তুই বুঝিস না, আমার অবস্থা কি ছিল? এলা অবস্থা আমার ভালো ছিল, এলা আমার বেটার বিয়া তুমি আমার লক্ষ লক্ষ টাকা যৌতুক নিমো, তুই বুঝিস না?
এলা লক্ষ লক্ষ টাকা করো এলা।
এগুলো কি কবার নাগছে বেটি ছাওয়াটা, দেখো তো, দেখো তো তোমরা।
উমায় আগত আসুক আগত, তারপর এলা দেখিম এলা তোমার কথা সত্য না মোর বেটার কথা সত্য।
তুই মোর কথা বিশ্বাস না করিস, এতদিন থাকি সংসার করলু, তুই দেখো তো মোর মাথাটা গরম করি দেয় না, মোর লক্ষ লক্ষ টাকা লস হবার নাগছে, তুই আমার নটর বটর হয়ে বোঝে না, নটর বটর বোঝে না। আসুক তোর বেটা আজকে, দেখিস এলা।
আসুক, আজকে আসুক।
দেখিস এলা, মুইও মুইও বসনু, আসুক।
হ্যাঁ।
কাঁচা বাদাম দাদা, কাঁচা বাদাম।
এই এক তোর কাঁচা বাদাম, তোর কাঁচা বাদাম। এই, তুই এগুলা কি করবে যাচ্ছিস? তুই দোকানত না বসিয়া তুই কি করবে যাচ্ছিস? এগুলা মুই কি শুনলুম বাজারত? হ্যাঁ?
দেখো তো মা, বাপ কি কয়? মোর দোকানত এক পালা কাজ পড়িয়েছে, মুই দোকান ছাড়া নড়ং না। আর মোর বাপ কাজ করছে কিবা নাগাওতে কি কথা শুনিয়েছে, আর মোকে আসি ইয়ে বাড়িত যত ইয়া শুরু করে দেয়।
মুই তাকে তো কং, মোর বেটা তো এমন করবে নয়।
বেটার পক্ষ হয়ে কথা কইস, বেটার পক্ষ হয়ে কথা কইস।
না কইম তে কি কইম?
আর তোর কাঁচা বাদাম, কাঁচা বাদাম। এ, মোর জীবনটা তুই ভাজা বাদাম করি দিলু রে, তুই মোর ভাজা বাদাম করি দিলু। তুই মোর লক্ষ লক্ষ টাকা লস করি দিলু রে।
মুই কি করলুম?
হ্যাঁ? কি করিস নাই সেইটা ক, কি করিস নাই? ওই, ভালে চাস তোর বেটাক শাসন করিস, না হলে কিন্তু তোমাক, হ্যাঁ?
মোর বেটা ভালোই আছে, মোর বেটা ভালোই আছে।
ভালোই আছে।
তোমার লোকটা ভালান।
হ্যাঁ, মোর লক্ষ লক্ষ টাকা লস হবার আছে, মোর মেজাজটা গরম করে দিবে না, মেজাজটা গরম করে দিবে।
এদিকে তো।
কি কন মা?
তোর বাবা যেল্লা কথা কবার আছে, ওইল্লা কথা কি সত্য কথা না মিথ্যে কথা? তুই না ভালো করি ক তো।
থাকেন মা, মুই তোমাক খুলি কং সব কিছু। আমার কান্তেশ্বরের বেটি সুন্দরী।
হ্যাঁ।
উইয়াক ছাড়া মুই বাঁচি নং মা। উইয়াক মুই ভালোবাসং। উইয়ার সাথে যদি মোক বিয়া না দেন, মুই এই বাড়ি থাকিম নং মা। মুই চট্টগ্রাম চলি যাম। চলো।
চট্টগ্রাম যায় তোর বেটা।
তোমার লাখ লাখ টাকা নিয়ে তোমরা থাকো, মুই গেনু।
গেনুং, কুটে যাস? ঘুরি দিন মোর বাড়ি ঢুকবে নাকছিস। মোর এই বেটি ছাওয়াটা এই দনে, এই দনে মোর এই বেটি ছাওয়াটা।
জীবনটাই গেল ঘটকালি করতে করতে, আজকে এখন ঘটকালি করা লাগে। শালার এই যে জ্বালা নয়।
এর সাথে দেখা করো। ও নিন ঘটক সাহেব, ও ঘটক সাহেব, ঘটক সাহেব, এখানে শোনো তো, শোনো।
কায় বে, তোমরা পিছন থাকি ডাকপার নাকছেন, সাইত নষ্ট করার জন্য নাকি?
আমার সাইত নষ্ট করার জন্য নাই ডাকাই ঘটক সাহেব, এখানে কথা শোনো তো।
কন, কি হইছে?
ওই যে কান্তেশ্বরের বেটি সুন্দরী আছে না, ওকনে শখ না বলে আমার বেটাক না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জানেন না? আরে কন না, উইয়াক বলে বিয়া না দিলে উয়াই বলে বাড়িত থাকবেন না, চট্টগ্রাম চলি যাবে। কন তো, মোর একে কোটা ছাওয়া। কন তো এলা কি করং? তো তোমরা ওটা না, ঘটক সাহেব, কাজকোনা মোর করি দিবার পাইবেন না না পাইবেন?
পামো, পামো, মুই হইছং ঘটক তকবর আলী। মোর সাথে কিন্তু কায়ও করেন না তেড়ি বেড়ি। মোর কিন্তু মাঝে মধ্যে পকেটটা চুলকে, পকেটত কিছু নাই।
আরে ঘটক সাহেব, ওগুলা চিন্তা করেন না, তোমার পকেট চুলকানি এলা বন্ধ করি দেব।
হ্যাঁ, টাকা ছাড়া মুই কিন্তু আগের মতন ঘটকালি করং না বাবু।
ওগুলা জানং, জানং, ওগুলা মোর জানা আছে।
আচ্ছা, হোক, তাইলে হইবে।
তো কাজটা করি দেন দয়া করিয়া, ঘটক সাহেব, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ? ঠিক আছে। আচ্ছা। তো মুই গেলুম, ঘটক সাহেব।
আচ্ছা, যাও, কাজটা করি দেন।
আচ্ছা, ঠিক
আছে। ঠিক আছে, তোমার পকেট চুলকানিও বন্ধ করি দেবো।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
ওহো, একটা তো ভুলে করি ফেলানু, ঘটক সাহেবক যাবার কনু, কতদূর যে গেল, দেখো কতদূর গেল। ও ঘটক সাহেব, শোনো, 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 শোনো।
আরে বে, ফির ডাকবার লাগছেন বে, এই বুড়ে মানুষটা তোমায় ফির ডাকবার লাগছেন, এখন মোক জ্বালে মারনেন বে।
আরে, কথা তো কইনু মেলাগুলিয়া।
হ্যাঁ।
এটা তো মনে নাই, তোমারও মনে নাই, আমারও মনে নাই, তোমরাও মনে করি দিলেন না। কালকে, শোনো, শোনো, কালকে একনা মোর সাথে একনা দেখা করেন। তোমার ওই যে পকেট থামার, উখনা ওলা, বুঝেন নাই? সবলা আল্লাহ বলা।
ওই বাড়িত, বাড়িত কালকে সন্ধ্যের সময়।
হ্যাঁ, আইসেন।
আচ্ছা, কালকে সন্ধ্যের সময় হইলে পামো।
ঠিক।
আজকে এখন বিয়ে আছে, তো বিয়ের বাড়ি আনা ঘটকালি করা খাইবে।
আচ্ছা, ঠিক আছে, যাও।
কালকে সন্ধ্যে দেখা হইবে।
হ্যাঁ, ঠিক আছে। তো ঠিক আছে। মনে করে আইসেন কিন্তু।
আচ্ছা, হোক।
আচ্ছা, গেনু।
আর পেছনে না ডাকান তো।
আচ্ছা, আচ্ছা, না ডাকান, যাও।
আচ্ছা, আচ্ছা। ও অন্তর ভাই, আছেন বাড়িত? আরে ও অন্তর ভাই, আছেন বাড়িত?
ঘটক সাহেব মনে হয় আসছে, ডাকপার নাগছে, সন্ধ্যেবেলা তো ডাকাইছো, মনে হয় তো আসছে। দেখো, ও হয়তো কথা, ঘটক সাহেব আসছে মনে হয়। ঘটক সাহেব, আইসো, আইসো।
আরে ও অন্তর ভাই।
হ্যাঁ।
চিকড়ি বেড়ে নাগছি তোমাক, ওলা শোনেন না।
আরে, আমরা ঘরের ভিতরে, আমরা মিস্ত্রি না কাজ করবে ধরছিলাম তো,
তো বইসো। বইসো, বইসো।
দেখা করছেন?
ও ইয়ে, হ্যাঁ, দেখা করছি। তে তোমার এই খবর কি, কি রকম ইয়া? মানে ডিমান্ডের অবস্থাটা কি আর কি, কেমন নেবেন ডিমান্ড, যৌতুক মৌতুক?
তোমরা বোঝেন না বর্তমান যুগ জামানা কিভাবে দিবেন নাগছে, হ্যাঁ? তা ডিমান্ড আর কি দিবে? 7 লাখ টাকা।
হ্যাঁ।
আর এখন ডিস্কো কভার গাড়ি না কি কয়?
ডিস্কো কভার না, ডিসকভার,
ও, ডিসকভার। ডিসকভার গাড়ি, ওলা মুই কবার পাং না, বয়স্ক মানুষ।
হ্যাঁ।
হয়, ওই ডিস্কো, কি ডিসকভার, ডিসকভার।
ডিসকভার,
তা ডিসকভার একটা গাড়ি দিবে, তোমার জামাই তো জগাইছে, বুঝেন না।
তো তা তো হইবে, কিন্তু কথা হইল যে, ইয়া অন্তর ভাই, মোক কিন্তু 1 লাখ টাকা দেওয়া হইবে, না হইলে মুই ঘটকালি করিবে
তোমরা কবার নাগছেন কি, 1 লাখ টাকা দেওয়া হইবে?
আরে টাকা ছাড়া তো মুই এলা ঘটকালি করং না রে ভাই, জানেন তো।
তাই 1 লাখ টাকা দেওয়াই হইবে?
1 লাখে দেওয়া হইবে। এখন জানেন তো, প্রেম পিরিতির বিয়ে জানেন না।
তোমরা তো জ্বালাত ফেলে দিলেন।
খুব ইয়ে করা লাগবে, হেরাসন ফেরাসন আছে না।
তোমরা গুলো এদিন ঘটক দেখছেন ভাই, দেখো তো 1 লাখ টাকা কেমন ডিমান্ড করে, হ্যাঁ? মোর এই 1 লাখ টাকা তোমাকে দিতে যাইবে, মুই কি করিম লাই? বাকি টাকা দিয়ে মোর হইবে অনুষ্ঠান পার?
1 লাখ টাকা হইলে মুই ঘটকালি করিম, তাছাড়া মুই ঘটকালি করিবে না অন্তর ভাই, বোঝেন নাই মোর কথাটা।
আর শোনো, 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 শোনো।
না, না, না।
বইসো তো, বইসো, বইসো।
কন, কন, আসুন, কন।
মুই তোমাক 1 লাখ টাকাই দিম, হ্যাঁ?
হ্যাঁ।
কেন? মোর বেটার করি দাও।
আচ্ছা, তাইলে মুই যাং, মুই ওই যে তাইলে আলাপ করিম।
আচ্ছা, ঠিক আছে, যাও, আলাপ করেন, হ্যাঁ?
মোক ওই 1 লাখে দেওয়া খাইবে কিন্তু।
আচ্ছা, ঠিক আছে, কখন যাবেন? আমি ওর সঙ্গে যাবো, হ্যাঁ?
আচ্ছা, হোক, মুই যায়া আগত আলাপ করং।
আচ্ছা, ঠিক আছে।
ও কান্তেশ্বর বাবু, আছেন বাড়িত? আরে ও কান্তেশ্বর বাবু, বাড়িত আছেন নাকি ভাই? এনা বেড়ান কে ভাই কাকু? কান্তেশ্বর বাবু, ও কান্তেশ্বর বাবু।
কায় ভাই মোক ডাকান?
আরে মুই কাকু, কান্তেশ্বর বাবু কাকু মুই।
কি মনে করে আজকে আসলেন হামার বাড়ি?
ওই মুই আসনু এনা চাইর হাত এক করি দিবার কাকু।
ও ঘটক সাহেব, একটু শোনো তো, শোনো। তোমরা আগত টাকার কথা কন তো, তোমরা।
আরে থাকো তো, তোমার খালি টাকা, টাকা, আগত আলাপের একটা
সিস্টেম আছে না? তোমরা টাকার কথা কন।
আলাপের সিস্টেম আছে না, থাকো তো আগত টাকা।
আচ্ছা হোক, টাকার কথা কন।
তা ইয়া, কান্তেশ্বর বাবু, ওই টাকা দেন, 7 লাখ টাকা, ডিসকভার এখান গাড়ি দেন।
তা ছেলের বাড়িত কি কি আছে?
ও ছেলের বাড়ি?
হ্যাঁ।
ছেলের বাড়িত আছে। আরে ছেলের বাড়িত কি নাই, সোগে আইছে। মানে যখন আস্তা দিঘে ঘাটা হাঁটবে লাগছে, উমার বাড়ি দিঘি পুকুর একেবারে জমি জমা সোগ আছে। মোক খালি 10টা হাজার টাকা দেবেন, তোমার কাজ কমপ্লিট হইবে, বোঝেন নাই?
আরে একটু শোনো তো, শোনো, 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 শোনো।
আর কি?
তোমার কানত একটা কি ফিস ফিস করি কবার আছে। তোমার তখন টাকার কথা কবেন।
আরে টাকার কথা থাকে না, না দশ ধরা খাবেন না।
যাও, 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 টাকার কথা।
তোমার খালি 10টা টাকা দেবেন, মুই কাজ করি, যা করা লাগে না, মুই সব করি।
সোগে ঠিক আছে, তা মোক এখানে বুঝিয়া খাইবে।
আরে পাত্রের বাড়ি ধন একেবারে বাড়ি গাড়ি একেবারে সোগ আছে, জমি জমা সোগে আছে, তোমরা কি বোঝেন? আরে বোঝো তো, অত্তি কি বোঝেন, বোঝো অত্তি, কাক ডাকিয়া বোঝেন, বোঝো।
ডাকাও, কাক ডাকায় ডাকাও। আমার সমস্যা আছে? আমার কি নাই, কন তো? আমার বাড়ির যখন রাস্তা দিয়ে ঘাটা আছে, হ্যাঁ? বুঝুক, কার সাথে বুঝে বুঝুক।
বাবা খোকন, এতেনা আয় তো। ওই যে তোর মাস্টার জেঠো আছে না, এনা ডাকে আন তো, যা।
ঠিক আছে, মাস্টার জেঠোকে আমি ডাকতে গেলাম।
আরে কোন ফির তোমার যখন বেটির বাপ, তোমরা ফির কাক ফির ডাকে আনিয়ে পরামর্শ করেন, তোমার যখন বেটির বাপ, হ্যাঁ, সেলে কথা।
হ্যাঁ, ডাকাও তো, আমার মাস্টার আছে, আমার বুঝবেন না।
ডাকান তো, ডাকান অত্তি কোনা, যাও।
ডাকাও।
হ্যাঁ।
আমার কি নাই?
হ্যাঁ, সোগে আছে। ছেলের একে বাড়ি ঘর দোর একেবারে জমি জমা সোগে আছে। মানে মাস্টার বাপ পরামর্শ না।
আরে শোনো, শোনো, মুই ঠেকাত পড়ি গেছং। এমার ওই যে বেটি কোনা, মোর বেটা কোনা যদি ভালো না বাসিল হয়, অন্যটি আর কত টাকা ধন নিবে পারুম হয়, বুঝলেন নাই? আর ডাকাও, তোমার মাস্টার ডাকা না, কাক ডাকা, সমস্যা আছে।
জেঠো, আমার মা তোমাকে জরুরি ডাকছে।
আচ্ছা, চলেন।
আচ্ছা কান্তেশ্বর বাবু, আমাকে জরুরি এত কেন ডাকলেন?
নমস্কার মাস্টার বাবু।
নমস্কার বাবু, তা কি খবর বলেন তো?
আরে মাস্টার বাবু, এই যে এমার হইছে ছেলে, আর এই এমার হইছে মেয়ে।
হ্যাঁ।
মুই কিন্তু চাইর হাতে এক করি দিবার চাং, বুঝছেন? এমার ছেলে আর এমার মেয়ে ঘটর মটর, জানেন তো এলিয়া।
হ্যাঁ।
প্রেম পিরিতি আজকালকার যুগ জানেন না?
হ্যাঁ, ওটা আমি জানি।
মাস্টার, এগুলা কথা মাস্টারক কওয়া লাগে?
না কইলে হয় না। তো ডিমান্ড আছে না? ডিমান্ড হইছে 7 লাখ টাকা, আর একখান হইছে ডিসকভার গাড়ি। বুঝেন নাই? চাইর হাতে এক করি দিবার চাং।
তা এটা অনেক বেশি হয়ে গেল, একটু কিছু কমা যায় না? ও, তা এই খবর?
হ্যাঁ, মাস্টার।
আচ্ছা, কান্তেশ্বর বাবু, তোমরা কি এতলা টাকা দিতে পারবেন?
ঠিক। মাস্টার বাবু, আপনি যা ভালো বোঝেন তাহাই করেন। আমার মেয়ে মানে আপনারও মেয়ে।
আচ্ছা।
তোমরা আগত নেনদেনটা করো তো, নেনদেনটা করো।
আচ্ছা।
আমার সময় নাই, বুঝেন নাই?
আচ্ছা, মাস্টার সাহেব। ডিমান্ড নেবেন যখন।
ডিমান্ড নমায় মাস্টার বাবু, ডিমান্ড নমায়। আমরা যৌতুক নেবো, যৌতুক।
আচ্ছা, হোক, যৌতুকে দেবো আমরা। কান্তেশ্বর বাবুর তো এত টাকা নাই, তা কালকে লালমনিরহাট থানা আছে না, ওখানে একটা চার দোকান আছে, ওই চার দোকানে আসেন, ওখানে আমরা লেনদেন করবো।
ঘটক সাহেব, থানার কথা কবার নাগছে কেমন? থানায় একবার গেছিনু, মোর যে কি হাল হইছে।
ওরে বাবা।
থানার কথা কন না। এটে কোনা মাস্টার সাহেব, যা করা লাগে, এটে কোনায় করো তো। থানার বগলত কেতা?
আচ্ছা কান্তেশ্বর বাবু, আপনার যতলা আত্মীয় স্বজন আছে, সবাইকে আজকে নিমন্ত্রণ দেওয়া ক্লিয়ার করে দাও।
আচ্ছা, ঠিক আছে।
আরে মাস্টার মশাই, আরো সেই যুগ আসছে, এলা যখন ডিজিটাল যুগ হইছে, মোবাইলত হ্যালো করলে হয়ে যায়। আর নিমন্ত্রণ টিমন্ত্রণ দেওয়া বাদ দাও, মোবাইল দিয়ে সবাকে কোক।
আচ্ছা, ঠিক আছে।
মাস্টার মশাই, একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করো তো, আমরা যখন দুখনিয়া মানুষ, বেশি না, 3 কেজি মাংস হইলে হইবে।
আচ্ছা, কান্তেশ্বর বাবু, আপনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা।
আর ঘটক মশাই, দিনটা এখন শনিবার দিনটাই নেন।
আরে তোমরা থাকো তো, চিন্তা করেন না, সরকারি ছুটি তো, শুক্র শনিবারে ওরা ছুটি থাকে, মুই যথেষ্ট পরিমাণে ব্যবস্থা করি, থাকো, চিন্তা করেন না।
মায়ের গলা ধরি, না কান্দিস, না কান্দিস, না কান্দিস রে দুলালি, মায়ের গলা ধরি, না কান্দিস, না কান্দিস রে দুলালি, বাবার গলা যায় ওরে দুলালি, বাবার গলা ছাড়ি, না কান্দিস, না কান্দিস রে দুলালি, বাবার গলা ধরি।
কি করং? দোকানত বাকি দিতে দিতে দোকানের সব মাল শেষ করনু, টাকা পয়সা তো হাতত নাই। বাপের তে কোনো মতে টাকা নেওয়া হবে, বাপক দেখ। বাবা! বাবা!
বাবা, এত সুন্দর করি কেমন আজকে ডাকবার নাগছিস, কি হইছে?
বাবা, দোকানত মাল নাই বাবা, টাকা পয়সা নাগিল হয়।
নকতে মেলাগুলা টাকা নিয়ে এনে মাল করলু, খালাইতে তোর দোকানত মাল নাই, না বাকি দিয়ে সব শেষ করছিস?
না বাবা, কাস্টমার বেশি হইছে দোকানত, সেই জন্যে মাল বেশি গেছে।
তো তোর কত টাকা লাগবে বাবা?
বাবা, যে হাজার 20 খানেক টাকা লাগবে।
20,000 টাকা?
হ্যাঁ বাবা।
এতগুলো টাকা তো বাবা মোটে নাই। এক কাজ কর।
কোন?
বৌমাক ডাকাও, ডাকিয়া ওর বাপের বাড়ি পাঠে দে, ওইখান থাকি যা 30,000 টাকা যা নিয়ে আসুক। তুই 20,000 নেস, আর মোক 10,000 টাকা দেস, মোরও টাকার দরকার, 10,000 টাকা মোকও লাগবে।
ঠিক আছে বাবা। হোক।
ডাকাও, বৌমাক ডাকাও।
হ্যাঁ।
তাড়াতাড়ি তোর বউক ডাকাও তো। ডাকাও, ডাকিয়া টাকার কথা কও।
ঠিক আছে বাবা, ডাকাও। ডাকবার নাগছি। ও সুন্দরী, সুন্দরী।
কি হইছে?
শুনি যা, শুনি যা।
কি হইছে?
শুনি যা। এলা তোর বাপের বাড়ি যা।
পাবার নাং মুই, যা।
কে তুই পাবার নইস? এলা তোর বাপের বাড়ি যা। মোক টাকা নাগে, তোর বাপের বাড়ি যা, টাকা আনেক।
দোকানত মাল কয়া লাগবে বৌমা, বুঝেন নাই?
মোর বাপ গরিব মানুষ, এই মুহূর্তে টাকা কোটে পাবে? বাবা আছে না, বাবা করবা না?
আরে এই বাপ কে? তোরে বাপ, তোরে বাপ, মোরে শ্বশুর মশাই।
বাবার বাবার না, মুই যাবার মোর বাপের বাড়ি। টাকা দেবার পাবার না।
এ কয় কি রে? এ কয় কি? ডাঙাও, ডাঙাও।
হ্যাঁ বাবা।
ডাঙাও, ডাঙাও।
তুই যা বাবা। দেখো, তুই টাকা আনিস রে। হ্যাঁ? হ্যাঁ? এ, তুই টাকা নাড়ি দে।
আনিস গেল না,
এই মুহূর্তে যদি তোর বাপের বাড়ি যেয়া টাকা না আনিস, মুই আর তোর সংসার করবি না। তুই আজকে দিয়ে অড়ে থাকবু। যা। যা, যা, যা।
ও বাবা,
কেরে মা, তোর কি হইছে? তুই কান্দিস কে?
তোমার জামাই মোক অনেক মারধর করছে বাবা।
কে, তুই না ভালোবাসা করি বিয়ে করলু, তাও তোক ডাঙ্গায়? ভালো করে খুলি ক তো।
তোমার জামাই মোক তোমার থেকে 30,000 টাকা নিয়ে যাবে কইছে। মুই নাই কং, মুই না পাং কইছং দেখি মোক ডাঙে দিয়া বেড়াইছে।
হোক, তুই কান্দিস না, মুই দেখো মাস্টারের ওটে যাং। তোমার দেখো কি কয়।
মাস্টার মশাই।
মা, তুই না চুপ কর। নমস্কার। তা আমি এলা কি শুনলাম, এই বিয়ের যৌতুকের জন্য বলে আপনি মেয়েকে মারধর করছেন। আমি এবার থানাকে জানাবো।
আরে মাস্টার মশাই, থানায় ফোন দেওয়া লাগবে না, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
আমিও আমার ভুল বুঝতে পেরেছি বাবা, আমাকে ক্ষমা করে দিন, আমাকে এবং আমার বাবাকে আপনি ক্ষমা করে দিন। জি বাবা।
ওঠো, ওঠো, ওঠো।
তুমি আর কোনোদিন তোমার স্ত্রীকে মারবা?
না, না, আমি আর মারবো না।
ঠিক আছে।
থ্রি।
মা, দুইজনে সুখে সংসার করি খাও। ঠিক আছে, সুখে সংসার।
বিয়াই, মন খারাপ করেন না, আসো আমরা কোলাকুলি করি।
চলেন, আমরা চলি।
আমাদের মতো আপনারা কেউ যৌতুক নেবেন না এবং কোনো বউকে নির্যাতন করবেন না। আমি এই আশা করব কেউ যেন আমাদের মতো এই রকম ভুল না করে।
আমার ভুল হয়েছে, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি আর তোমাকে মারবো না। I love you. চলো।
I love you too.
চলো।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে,
তাহলে একটা লাইক করবেন,
একটি কমেন্ট করবেন,
একটি শেয়ার করবেন
এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ সবাইকে।
টাটা।
টাটা।